আসিতেছে বাংলা নিউ শর্ট ফিল্ম কল্যাণপুরের পাঁচ নম্বর রোডের জাহাজ বিল্ডিং, জাহাজ বিল্ডিং। মোতালেবের শর্ট ফিল্ম চাইবেন কই জাহাজ বিল্ডিং। এই রিস্কা তাড়াতাড়ি যাও, এই বুড়া তাড়াতাড়ি যা, সময় নাই।
এই তাড়াতাড়ি যাও।
হ্যাঁ হ্যাঁ, মুরব্বী চাচা এত কষ্ট করতেছে, যা একটু চাচার উপকার করে দিয়ে আহি।
এই তাড়াতাড়ি যাও, না নামা যাবো। তাই দুনিয়া কইয়া গেল, এত কষ্ট করতেছি, ছেলে মেয়েরে দেখতো কি আর করবো আল্লাহ, সব আল্লাহর ইচ্ছা। এই তাড়াতাড়ি যাও।
চাচা দাঁড়ান দাঁড়ান, আপনি নামেন, এই ব্যাগটা ধরেন, আমি আইতেছি। কোনো জায়গায় যান না কিন্তু, এনে থাকেন, যাবো আর আসবো। যাবেন কই?
জাহাজ বিল্ডিং, জাহাজ বিল্ডিং, জাহাজ বিল্ডিং। এই বামে রাখো।
নামেন।
এই ভাড়াটা দিয়ে দে।
ভাই ভাড়া কত?
বিশ টাকা।
আচ্ছা ঠিক আছে। ভাই ভাঙতি আছে?
না, ভাঙতি নাই।
আচ্ছা ঠিক আছে, এলন বিশ টাকা।
আল্লাহ, ছেলেটা আমার জন্য কত কষ্ট করতেছে।
রিক্সা চালানো কি যে কষ্ট, চাচা কিভাবে চালায় রিক্সা। নেন আপনি বিশ টাকা।
দাও বাবা।
আপনার ছেলে মেয়ে নাই?
আছে বাবা।
ভাত কাপড় দেয় না আপনারে?
দেয় দেয় না, ধরতে গেলে আমার দেয় না বাবা। আমার পোলা পোলার বনিয়া অনেক সুখে শান্তিতে আছে। আমার একটা মেয়ে আছে, ওই মেয়ে গার্মেন্টসে চাকরি করে আর ঘুরে, আমার কেউ দেখে না বাবা। আমি যে এখন কি করুম বাবা, আমি নিজেও জানি না, সব আল্লাহর ইচ্ছা বাবা। আল্লাহ
আল্লাহ কি দুনিয়া, চাচা দুটা ছেলে মেয়ে থাকতে চাচারে বাদে না। আল্লাহ কি দুনিয়া।
বাবা, আমি তোমারে দোয়া করি বাবা, তুমি অনেকদিন বাঁচো, তোমার মতো সন্তান যদি ঘরে ঘরে হয় বাবা।
এটা দোয়া করা কিছু নাই চাচা, মানুষ মানুষের জন্য চাচা, এটা কোনো ব্যাপার না চাচা। থাকেন, আমি আসি,
আচ্ছা বাবা,
ভালো থাকবেন, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ বাবা। আল্লাহ, ছেলেটা কত সুন্দর, ফেরেশতার মতো, এরকম ছেলে যদি ঘরে ঘরে থাকে আল্লাহ।